হাই গাইস, শুভ সকাল। তোমরা সকলে কি রকম আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো।
এদিকে যাবো না, ওইদিকে চলে যাবো তো।
আর দেখো গাইস, আমিও ভালো আছি। তো কি করব, ঠান্ডার বাজারে একটু রোগা মতো হয়ে যাচ্ছি বুঝলে। বডিটা দেখে বুঝতেই পারছো রোগা হয়ে শুকনো হয়ে যাচ্ছি, কারণ খেতে পাচ্ছি না মাছ। তো ছেলে বাড়িতে ছিল, কলেজ ফলেজ ছুটি করেছিল, তো ভাবলাম ছেলেকে নিয়ে ঝোপাঝোপ চলে যাই মাছ কিনতে। কারণ মাছ না খেয়ে খেয়ে দেখছো কত রোগা হয়ে যাচ্ছে, ওজনটা কমে গেছে বুঝলে, 60 কিলো আছে, বেশি নয়। তো চলে যাচ্ছি আমরা মাছ কিনতে। আর আমি হেঁটে হেঁটে যেতে পারি না বুঝলে, কারণ আমি ছেলেকে যেতে গাড়ি কিনে দিয়েছি, গাড়ি করেই আমি যেতে ভালোবাসি, কারণ ঘোড়ায় করে না গেলে আমার হয় না ঠিক ঠিক। তো দেখো আমরা চলে যাচ্ছি, আর ছেলে গজগজ করতে করতে নিয়ে যাচ্ছে। তো চলে এলাম মাছের মার্কেটে। ছেলে বলছিল মাছ কি খেতে যাবে তোমাকে, তা আমি বললাম আমি রোগা হয়ে যাচ্ছি তো তাই জন্য মাছ খাবো। তো এখানে দেখো কত বড় বড় মাছ, দেখতে পাচ্ছ কত বড় বড় মাছ শুধু এখানে দেখলেই তোমার লোভ যাবে। তো জিভে জল তো আর ধরে রাখতে পারছিলাম না এত বড় বড় মাছ দেখে।
না না, কত মাছ
তো কি করব, একটা নিয়ে নিয়ে নিচ্ছি মাছ। এখানে রুই মাছ পছন্দ হয়েছে, দেখছো মাছ শুধু। আমাদের রুই মাছটা দেখো কাটছে, ডাকাত রানী বসে বসে এখানে কাটছে। আর আমি আর আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আর বড় বড় মাছগুলো শুধু দাম জিজ্ঞাসা করছি বুঝলে।
আটকাচ্ছে, আবার আটকাচ্ছে
ইউটিউবে তার আমার এত পয়সা আসেনি যে আমি বড় বড় মাছ কিনে খাবো, সেই অকাতটা আমার নেই। একটা রুই মাছ কিনে নিলাম, 1 কিলো 250 একটা রুই মাছ কিনে নিলাম।
মাছগুলো। দুমড় রে মাছগুলো, মিরগিলগুলো কিন্তু খুব পরিষ্কার, দেখ তর তর করছে।
তারপর ঝটপট করে মাছটা কিনে নিলাম। আর বন্ধু তোমাদের সঙ্গে একটু মজা করলাম বন্ধুরা, আমার মেয়ে অন্য কোনো মাছ খায় না, তার জন্য কাটাপোনা কিনতে এখানে চলে এসেছি রুই মাছ। আর এখানে দেখো মাগুর মাছগুলো কেমন তিরিং তিরিং করে লাফাচ্ছিল।
কই রে, এই দেখ।
তারপর মাছ কেনা হয়ে গেল। আর এখানে দেখো মুরগিগুলো দেখছো, এরকম আমাদের একটা মুরগি ছিল, মোরগ ছিল আর কি, তার কথা ভেবে এই মোরগগুলোকে একটু ভিডিও করলাম।
ও কজু, ও কাজু, ও কজু, কুজু কুজু কুজু, ও কুজু, কই রে কুজু, ও কুজু।
এই মোরগগুলোর দাম কত জানো বাচ্চা বেলায় বললে হয়তো তোমরা বিশ্বাস করবে না, এগুলো যখন বিক্রি হয় 5 টাকা করে পিস, ছোট্ট ছোট একদম, মানে 2-3 দিনের বাচ্চা।
হ্যাঁ, আরে নিচে একটা,
তারপর মোরগগুলোকে দেখে আমাদের মোরগটার কথা মনে এসে গেছে।
আরে অনেক কটা রে।
তার নাম আমরা রেখেছিলাম কাজু বুঝলে, আমরা পুষেছিলাম তাকে, মানে কি বলবো ছেলের মতো আদর করতাম তাকে, তাকে শিয়ালে খেয়ে নিচ্ছে। তারপর দেখো এখানে আমাদের মাছ কেনা হয়ে গেল।
চল
আমরা সব কিছু মাছ খাই, কিন্তু মেয়ে আর ছেলে কিছু মাছ খায় না রুই মাছ ছাড়া। তাই আজকে ছেলে বাড়িতে ছিল, তো ভাবলাম মাছটা কিনে আনি। তারপর মাছ কিনে এখানে একটু ভিডিও করে চলে গেলাম। দেখতে পাচ্ছ কত বড় মার্কেট শুধু। আর এখানে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, তাই বাইক করে আসতে হয়, নাহলে অটোয় করে আসলে 20 টাকা করে ভাড়া।
দেখাই, এই দেখ
তারপর এখানে দেখো শুকনো মাছ কিনতে চলে এলাম, শুটকি মাছ।
সোহাগের আনবো না।
তা এখানে দেখো মানুষ এত যত্নে থাকে না বন্ধুরা, শুটকি মাছগুলোকে কত যত্ন করে রেখেছে দেখো। আমাদের ওখানে মানে ওয়েস্ট বেঙ্গলে আমরা কখনোই দেখি না যে এত সুন্দর যত্ন করে শুটকি মাছগুলোকে রাখে। দেখতে পাচ্ছ কাঁচের বাক্সের মধ্যে রেখেছে একবারে, যেন সোনা দানা রেখেছে, সোনার দোকানের মধ্যে ঠিক দোকানটা স্টাইল করে বানিয়েছে। দেখো এগুলো সব শুটকি মাছ।
আর এখানে দেখো বন্ধুরা কতগুলো শুধু ডিম। তোমরা হয়তো ভাববে যে আমরা কি ডিম দেখিনি, কিন্তু এই ডিমগুলো দেখানোর উদ্দেশ্য একটাই। এখানে দেখতে পাচ্ছ মুরগিটাকে, এই মুরগিটা কিন্তু অরিজিনাল মুরগি, এটা শুকনো হয়ে গেছে। এই ডিমের কাছে স্যাম্পেল রেখেছে মুরগিটা, কারণ মুরগি পেড়েছে তাই জন্য স্যাম্পেলটা এখানে রেখেছে, তাই জন্য এখানটা ভিডিওটা করলাম আর কি। আর এটা হলো হোলসেলার ডিমের দোকান। তো আমি দেখে অবাক হয়ে গেছি যে মুরগিটা কবে মারা গেছে, তাকে তবু ছাড়ে না। তারপর চলে এলাম বাজারে।
রাখো রাখো নেবে।
বাজারে এসে টাটকা টাটকা বটবটি পাওয়া দেখলাম, কিনে নিলাম, 500 গ্রাম কিনে নিলাম।
দেখো বটবটি
নিয়ে বাজারটা আবার ঘোরাঘুরি করবো। দেখতে পাচ্ছ এখানে কত বড় বড় আতা, এই আতাগুলো 50 টাকা করে কিলো ছিল, 1 কিলো আতা কিনে নিলাম। বাড়ি থেকে বেরোনোর আগে আতা খেয়ে গেছি, আবার বাজারে গিয়ে দেখতে পেয়েছি আবার 1 কিলো কিনে নিয়েছি। তারপর দেখো এখানে পেঁয়াজ কালি, পেঁয়াজ কালি তো নয়, পেঁয়াজের গাছ সমেত তুলে এনেছে। এখানে পেঁয়াজের গাছ সমেত বিক্রি হয়, তো নিয়ে নিলাম। নিয়ে আর বাড়িতে চলে যাচ্ছি। তারপর বাড়িতে গিয়ে আবার দেখি কি কি রান্না করা যায়। আর শুটকি মাছটা নিয়েছি, ওটার জন্য পেঁয়াজ কালি কিনে নিলাম, ফ্রিজে রেখে দেবো, যেদিন হবে সেদিন বের করবো। তো আর কি বলবো, এবার বাড়িতে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছি অনেক বাজার করেছি, আর ছেলেকে আগেই পাঠিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ বাইক নিয়ে তো বাজারটা ঘোরা যাবে না বলো।
সব কিছু কেনা হয়ে গেলে এবার চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়ে আবার রান্না টান্না বাকি আছে, করতে হবে।
আর তোমরা কমেন্ট করে বলো কে কে তোমরা শুটকি মাছ খেতে ভালোবাসো। আর দেখো বাড়িতে চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আতাগুলো কিনে নিয়ে এসেছিলাম, একটা পোকা হয়েছে অনেক, মাছি যেই পোকাটা করে আর কি, সেই পোকাটা হয়েছিল, একটা ফেলে দিচ্ছি। আর ছেলে এখানে দেখো বসে বসে ওর প্যান্টটা সেলাই করছে, সেলাই ছেড়ে গেছে তো সেলাই করছে বসে বসে। আর দেখো আমি এখানে সবজি কাটতে বসে গেছি, রান্না হবে তাই জন্য সবজি কাটছি, ফুলকপি কাটছি, সব কিছু দিয়ে একটা চচ্চড়ি করবো। আর মাছের রুই মাছটা নিয়ে এলাম, ঝাল করবো। আর তোমাদেরকে একটা কথা বারবার বলা, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আসছো, তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ তোমরা ছাড়া আমরা কিছুই করতে পারবো না বলো। তোমরা না পাশে থাকলে এই ভিডিও বানানো পুরো বৃথা হয়ে যাবে। আর তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, কোত্থেকে দেখছো, কে কে কোত্থেকে দেখছো, সকলে কমেন্ট করো। আর কমেন্ট করবে শুটকি মাছ খেতে ভালো লাগে তোমাদেরকে না রুই মাছ খেতে ভালো লাগে, এটাও কমেন্ট করে বলো। দেখো নানান রকম সবজি পড়ে আছে এখানে। আর মাছটা দেখছো কত সুন্দর লাল লাল একদম। কপির ডাঁটা, গাজর টাজর এটা সেটা কেটে নিলাম, একটা চচ্চড়ি করব। আর এখানে হাজব্যান্ড বাবু বসে বসে কাজ করছে। দুজনে মিলে তো বাজারে ঘোরাঘুরি করলে হবে না বলো, একজনকে কাজ করতেই হবে, তাই ও কাজ করছিল। আমি গিয়েছিলাম বাজারে, মাছটা দেখো ধুয়ে ধুয়ে পরিষ্কার করে আনলাম। আর ছেলে এখানে একটা আনারস কিনে এনেছিল, 80 টাকা দিয়ে একটা বড় আনারস কিনে এনেছিল, ছেলে এখানে ছাড়াতে বসে গেছে।
আমরা ফলটা প্রচণ্ড কিনে আনি বন্ধুরা, কারণ প্রোটিনও তো খেতে হবে, তাই জন্য ফলটা আমরা প্রচণ্ড খাই। যখন যে যেটা সামনে পাই সেটাই আমরা কিনে আনি। আর তোমরাও খাবারের সাথে সাথে অবশ্যই প্রোটিন খেয়েও, এটা অবশ্যই আমাদের শরীরে দরকার সকলের। তো বন্ধুরা, বেশি কিছু আর বক বক করবো না। তোমরা কে কে মাছের ঝাল দিয়ে ভাত খাবে চলে আসো। আজকের মতো এখানেই শেষ, বাই।